Hey what's up guys, welcome back to a new vlog. তো আজকে হচ্ছে হোলি, আর যাওয়া লাগছে হোলি খেলতে। বাড়ি থেকে এখন যাবো মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে তারপরে যাবো দিদির বাড়ি। মানে ওখানে বক্স টক্স আছে, ওখানে প্রোগ্রাম আছে। আর হ্যাঁ, তোমরা দেখা ভাবতেছো হয়তো মুখে রং নাই, কিন্তু গায়ে রং কেন? কারণ কালকে গেছিলাম বসন্ত উৎসব, আর ওইটাই পড়ছি, কারণ চোদ্দোটা ড্রেস আমি নোংরা করবো না। হোলিতে যা হবে একটার উপরেই যাবে। আর মামন গেছে সকাল সকাল শুটে, ওখান থেকে ঢুকবে মাসির বাড়ি। তারপর ওখান থেকে যদি মাসির বাড়িতেও আমাদের সাথে দেখা হয় তাহলে মাসির বাড়ি, নাহলে একবারে দিদির বাড়িতে ঢুকবে। তো চলো যাই, পুরো ব্লগটা দেখো, সেই এনজয় হবে আজকে। তো এখন বাইরে পড়ছি, মাসির বাড়ি আসলাম।
না, ও শয়তান, ও শয়তান, কোনোখানে যাওয়া হবে না, কোনোখানে যাওয়া হবে না, ও যাইতেছে ওর গার্লফ্রেন্ডের সাথে।
মাসির বাড়ি থেকে এখন হচ্ছে রূপাদির বাড়ি, রূপাদির বাড়ি যাচ্ছি। ঠিক আছে, গার্লফ্রেন্ড নাই আমার, আমি এমনি সিঙ্গেল। জীবনে এতই সিঙ্গেল, এতই সিঙ্গেল যে আবিরের প্যাকেটও সিঙ্গেল। তা চলো যাই, যাই ওখানে হোলি খেলবো, তারপরে মামন ঢুকবে।
তুই আমাকে ছবি তুলে দিস,
চলো যাওয়া যাক।
তুই আমাকে রাস্তায়।
তো চলে আসছে এখন রূপাদির বাড়িতে। আর আস্তে আস্তে বাচ্চারা, মানে বাচ্চাটা ছিল সব, হ্যাঁ ওরা করে দিল ভূত। এখন হচ্ছে হ্যাঁ হ্যাপি হোলি। এখন গান টান শুরু হবে, গান টান আপাতত বন্ধ আছে। হ্যাঁ চলো খেলতে থাকি হোলি। তো মামুন আইসেই খাইতে বসে পড়ছে, কারণ ওর খাওয়াই কাজ, যেখানে যাবে ওখানে খাবে।
না না, এলাই আমি শুট থেকে আসলাম, ওটা খাবার কইছে, কিন্তু এটা আবার দেরি হয়ে যাওয়া লাগছে, যার জন্য চলে আসছি।
মানে ওটাও খায় আসছে, কিন্তু কবা তো যায় না আর কি।
না, মাংস খালি খালি মাংস খাইছে, পাঠার মাংস খায় সেই পেটের বেশি। এলা এটা মুরগির মাংস খালি।
ওই যে মাংসও চলে আসছে। এ এটা দিয়ে চারজনের মাংস হয়ে যেত খাবার, কি আর করার আছে।
হ্যাঁ, পাঠার মাংস।
তা খাওয়া দাওয়া নিক, তারপরে নাচানাচি হবে আর কি। তো এখন অবস্থা একদম আরো খারাপ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে পুরো ডোকাডুলি চলছে।
দিও না বাবাইদা, ছাড় দাও, কি দরকার?
তো ওইদিকে রং টং খেলা চলে আসছে, এখন এইদিকে রং টং খেলতে, এইদিকে সব খালি গায়ে। মামন এদিকে হাইটে হাইটে যাচ্ছে।
লাউয়ের আগা খাচ্ছে দিয়ে দেখ তো।
কিছু কবি বলবল এখন চলে আসছি নাট্যসংঘের মাঠে, আর হচ্ছে এইদিকে অল্প হোলি খেলে নিলাম, বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে স্নান করবো। বহুত নাকে বহুত হোলি ঢুকে গেছে। তো রশিদুল্লাহ এখানে শুয়ে পড়ছে, আর এখানে হচ্ছে সুশান্ত দা হচ্ছে মানে আর কি করবো আর কি, হাসতে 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 অবস্থা কেরাসিন হয়ে গেছে হাসতে হাসতে। মানে যা ইচ্ছা তাই হওয়া লাগছে। মানে মানে যাই
তোমাকে হোলি লাগাই নিলাম। Happy all same to you.
তেলা হোলি খেলা শেষ, বাড়ি যাচ্ছি এখন। কিছু কবি মামুন?
তাহলে যাবার লাগছে হাঁটি হাঁটি বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক।
এইদিকে এইদিকে
এমনিতে কালকে মহাকালে হাইটা অবস্থা শেষ, তার মধ্যে বলে আরো হাঁটা লাগবে, হাঁটা হাঁটা জীবন একেবারে ঘুমিয়ে পড়া গেল।
আরো মানে ওই মার্কেটে গিয়ে আর মাঠে গিয়ে আর অবস্থা কাহিল হয়ে গেছে,
হ্যাঁ মাঠে গিয়ে আরো মাথাটা হয়ে গেলো গরম, আরো সব গরম হয়ে গেল।
মানে যা ইচ্ছা তাই মানে হোলি খেলা হচ্ছে। তো থাক আর কি, বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করি, তারপরে দেখা যাক বাড়িতে আগে কি অবস্থা যায় দেখি। তো দোকানের আশায় আশায় পাঁচশো মিটার হাইটে চলে আসছি, বাট একটা দোকানও খোলা নেই। আর ক্যামেরার মধ্যে লাল রং পড়ে আছে, একটু ক্যামেরাটা মুছে নেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তা যাই হোক, ক্যামেরাটা মোছা হয়ে গেছে। এখন হাইটে হাইটে কত দূর যাইতে হবে, কারণ একটু ঠান্ডা কেনা লাগবে, একটু ঠান্ডা খাইতে ইচ্ছা করতে, জল জল শুকায় গেছে, মানে গলাটা শুকায় গেছে। নাচানাচি কইরা দেখি এখন কোথায় খোলা পাই দোকান টোকান একটু কিছু। এই যে মামুন আছে এদিকে, একটা নতুন বিরিয়ানি, বিরিয়ানিটা ভালোই আছে,
বিয়াইনি হিট।
বিরিয়ানি হিট, বাট বিরিয়ানির নাম জানি না, পরে পরে খোঁজ নিতে হবে। Stay tune.
তো এলে আর কি বাড়ি চলে এসে আর বাড়িতে আসি দেখি যে হচ্ছে সবার স্নান করা হয়ে গেছে। এই যে সীমাদিরা সবার স্নান ধান কমপ্লিট। তো ওই যে বিট্টুরা খালি আছে আর অফিসে সব স্নান করে লাগছে। তো কোকা কোলা নিয়ে আসলে আমার ভাই গেছে হচ্ছে মাজা নিয়ে আসতে, তো মাজা নিয়ে আসুক আর মুয়ে যাক স্নান করম, কারণ সবাই যেহেতু স্নান করে নিচ্ছে তারপর আর খেলা হবে না। আর এবার যেহেতু দিদিরাও নাই, মানে প্রত্যেকবার দিদিরা থাকে তো বক্স টক্স একটা হয়, এবার ওরকম কিছু হয়ও নেই, আমরাও কাউ ছিলাম না বাড়িতে, যার জন্য কোনো মজাই হয়নি গা।
তখন বাড়িতে আসলাম, স্নান করলাম, আর হচ্ছে এখন একজনকে ধরার প্ল্যান আছে, যদি ধরতে পারি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
দেখাবো আমরা রেডি আছি, এই যে রং নিয়ে রেডি।
স্নান আমরা তো রেডি, মানে রং চং নিয়ে রেডি, মানে যাকে ধরার প্ল্যান আছে তাকে স্নান না করা ছাড়বো না, ঠিক আছে?
ও
কাকে ধরার প্ল্যান আছে তাকেও দেখাচ্ছি আমরা।
কিন্তু উল্টা যদি আমাকে দিয়ে দেয় আমি মাথা প্যাকিং ধরে যাবো
আবার স্নান করবো দরকার হয়, আমি আমি স্নান করতেও রাজি আছি, আমি স্নান করতেও রাজি আছি, বাট ধরবো তো ঠিকই, মানে ধরবো এটুক শিওর শট।
না, ও আমাকে উস্কে উস্কে আমার, আরে আমার কোনো ব্যাপার না, আমি মাথা প্যাকিং এমন করে দরকার এই যে
হ্যাঁ মানে প্যাক চ্যাক যা করে হোক ধরবো, মানে রং দিব শিওর শট, ঘর থেকে তো বাইরবে, রাত্রি বারোটা হলেও ঘর থেকে বেরোবে, আর যখন ঘর থেকে বেরোবে তখনই ধরবো।
তখনই ধরবো এই যে আমার এই যে বোরখা পুরো আমি রেডি, ব্যাস।
হ্যাঁ
রঙ বরসে ভীগে চুনর বালি রঙ বরসে এমন
ধরবো তো শিওর শট, দরকার হয় টাইনে ছেঁচড়া বের করে নিয়ে আসবো।
বই বের করবেন। আমি
আমাকে তো চেনে না, আমি যদি যাই তাহলে তো আর উপায় নাই। তাহলে রেডি হচ্ছে রং দেওয়ার জন্য।
রং দেওয়ার জন্য আমি রেডি, কিন্তু এখন আমার খাই কি হচ্ছে এই শালা,
তুই কি কি নিয়ে আসছিস তুই?
এই যে এগুলা, এটা বিহারিদের মেন। এই শালা
এখন খাবে শালার, খাই খাই আর খাই খাই জম খাই খাই।
ভাত খাবে জায়গা নাই, খাবে জায়গা নাই, ভাত খাবে জায়গা নাই।
হ্যাঁ তো কি খাইতেছ?
ওরে ববিতা বাড়ি কি আনে ওই টাকা।
এই যাও তাহলে তুমি। বিটু তুই কিছু খাইছিস?
হ্যাঁ আমি খাইছি।
চলে যা।
এটা মাইছে খাইবি?
হুম ও মদ খাইছে।
হ্যাঁ ওখানে খাইছিলাম তো। ওদের ওখানে আমাকে রং দিয়ে দিছে, রঙের মধ্যে বালি মিশ করে।
এটা কি জিনিসটা কি দেখে হাতে?
এটা পুয়া পিঠার মতো একটা বানা, মাছ মাছ হয় প্রত্যেকবার।
হুম তুই কাকে কাকে রং দেওয়ার জন্য এত মুখোশ টুখোশ পরে দাঁড়ায় আছিস?
এবার আছে একটুখানি যে এখন খাইতেছে, খাওয়া হইলেই দিব, আমাকে যদি উল্টা ব্যাক করে দেয় আমি জানি
টাইনা ছেঁচড়ে নিয়ে আসবো দরকার হয়।
উপায় নাই, বাঁচার উপায় নাই। কেউ বাড়িতে ঢুকছে তো ঢুকছে, এমন বাড়িতে ঢুকছে যেখানে বাঁচার উপায় নাই। তো যাই হোক, তা আসুক দেখাবো।
পর আবার জুতো পর।
স্নান হয় না, না মুখে দিয়ে ছেড়ে দেবো। স্নান হয়ে গেছে সবার, বাট এখন একটু মুখে দেওয়া হবে, কারণ হচ্ছে লেট, আমাদের বাড়ি আসার লেট হয়ে গেছে, সন্ধান হয়ে গেছে, আর কিছু করার নাই।
হ্যাঁ আবার জুতোটা পর রে।
হুম।
জুতা এই ছেলে জুতা
মামুন তো মাওবাদী স্টাইল, আগানো মুখটা একটু আগানো।
আমার ভয় লাগে।
এ রাম,
ময়না দে শালা।
আমার আমার গুলো কই? ওই যে ওখানে ছিল।
ময়না হতল তো হতলই রয়ে গেল।
এই নে তুই দে, তুই দে, ভূত কর ওকে, ওকে না, এটা না ইনসাফি মামন, এটা কোনো না ইনসাফি।
ওই মামুন না, তুই এইভাবে দিছিস, তুই গালে না, তুই এটা না ভাই, তুই গালে কয়া তুই মাথায় দিছিস, এটা তো এটা তো না ইনসাফি।
হ্যাঁ খেলা মানে খেলা হবে। নে নে নে,
তুমি ধরো আমি তোমার সাপোর্টে আছি এখন।
না মাথায় খালি দিও না, আমার
কেন মাথায় গেলে ওর মাথায় দিলে কেন?
না তুই মাথায় দিলি কেন? তুই মাথায়
তাও দেখ ম্যানার্স আছে। কপাল আমার কপাল খোলা যাবে না।
ভাগছে।
একটু বসে দিয়ে আমার বাপ ছেলে দে, বাবু দিবে।
হ্যাঁ তুই দে, আস্তে আস্তে মুখে খালি।
বসুক বসুক। হ্যাঁ ড্রেসে পড়বে বাবা, ড্রেসে পড়বে।
এই দিস না, আস্তে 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 ছেড়ে দে।
সব একদমই করিস না রে, ওর প্যান্ট বুঝিস না কেন আনে নাই।
আর সীমানের দিনে সীমা থেকে দেখি নাকি ওর এত খাবার।
হ্যাঁ বাড়ি যাবে দুষ্টামি।
ওড়নাটা খুলি, আমি আগেই বলছি ওকে ওর ওড়নাটা খোল যা।
প্যান্টটা খুলে রাখতে। এইটা মিথ্যা কথা ছিল একটা।
আয় বাবা এসে পড়, রাখ।
যাও।
ঝাড় ওখানে, ঝাড় ওখানে।
তো এই বছরের মতন হোলি তো শেষ, খাইতে বসে বসছি আলুর সবজি, এটা ভাজা, সঙ্গে মাংস, আর হচ্ছে মামুন একটু পরে খাবে, কারণ হচ্ছে রূপাদের বাড়িতে খায়া আসছে,
দাদা আছে, দাদা দাদা আছে? হ্যাঁ দাদা, তুমি দাদা আছে?
তো খায় নি।
তো এলা স্নান কমপ্লিট হয়ে গেছে। তা চলো ব্লগটা এখন করলাম। হোলিতে কেমন মজা করলেন তোমরাও কমেন্ট করে কন। টাটা, আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে। টাটা।